নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি যা হয়তো একটা দুঃখজনক ভিডিও আপনার সামনে নিয়ে এসেছি, সে ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে ভিডিও শেষে বা ভিডিওর মাঝামাঝি আপনারা খবরটা পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখানে যে মেলা কমিটি রয়েছে ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো বা ওনাদেরকে দু চার কথা বলার জন্য অনুরোধ করবো। আর এখানে আমাদের সমর মাহাতো দাদা উনি রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। আর এখানে আমাদের রাঙ্গনিট্যাঁড়ের যে কাড়া কমি কাড়াম লড়াই মেলার কমিটি, ওনাদের কাছ থেকেও দু চার কথা জানবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম মনসারাম মাহাতো, গ্রাম রাঙ্গনিটার, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আমি শুনেছি আপনাদের জোড়া তো কনফার্ম হয়ে গেছে অলরেডি, তো কোন কোন কাড়ার মানে হতে বাকি ছিল?
কাড়ার বাকি ছিল তিন চার, তো ওগুলাই ছিল, একটাই ছিল একুশ হাজার তিন নম্বরে, আর চার নম্বরে ছিল পনেরো হাজার।
তিন চার, ওগুলো কত প্রাইস ছিল? হুম, পনেরো হাজার, মানে এই দুটোই বাকি ছিল।
হ্যাঁ, আর আরেকটা অদাঁত হয়েছে, ওটা নতুন বাড়েছে বাড়েছে।
এখন অবধি আধার কার্ড পড়েছে না পড়ে নাই? অদাঁত বাড়িয়েছে। আচ্ছা, মানে কাড়াও বাড়িয়েছে।
হ্যাঁ, দিন ছিল আমাদের চারই অগ্রহায়ণ।
তো আপনাদের দিন কবে ছিল? চারে অগ্রহায়ণ। তাতে আপনাদের দু নম্বরও পড়েছে বা এক নম্বরও আধার কার্ড পড়েছে, বা এক নম্বর তো আপনাদের আধার কার্ড কনফার্ম হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এক নম্বরও পড়েছে, দু নম্বরও পড়েছে।
তো আপনাদের দু নম্বরে কোথাকার কোথাকার আধার কার্ড পড়েছিল?
অলরেডি দু নম্বরে পড়েছিল একটা উলুগড়া আশিস মাহাতো, যাই হোক ওর হয়ে গেছে।
আচ্ছা, ওয়ার তো জোড়া চিপিং দিয়ে হয়ে গেছে অলরেডি।
আর তা বাদে ছিল রোহনগড়া কবিরাজ মাহাতো, আর কানালি নামটা খেয়াল আসে না না, হ্যাঁ, বিশ্ব মাহাতো।
আচ্ছা, নিতাই মাহাতোর গ্রামের, তো নিতাই মাহাতোই নয় অন্য বিশ্ব মাহাতো। আচ্ছা, তাতে দু নম্বরে কাকে আপনারা কনফার্ম করেছেন?
আমরা করেছিলি কানালি বিশ্ব মাহাতোকে।
বিশ্ব মাহাতো। তা আপনাদের এখানে অফার তফার কিছু ছিল বা নিয়ম টিয়ম কিছু ছিল?
হ্যাঁ, অফার তফার কিছু ছিল না, এই যা জেলা কমিটির নিয়ম কানুন বলে গেছে সেটাইও ছিল।
আচ্ছা, ওগুলাই ছিল।
হ্যাঁ
তাতে আপনাদের সব কিছু হয়তো সব সহযোগিতা হয়ে মেলা ডাকও হয়ে গেছিলো বা আধার কার্ডও পড়ে গেছিলো অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিলো।
তো যাই হোক, আপনাদের তাহলে এখানে ভিডিওটা কী পারপাসে হতে চলেছে?
এটা হইতে চলছে যে সমর দাদা এখন আইলো, আসে নিয়ে ও বলছে আমরা অলরেডি একটা ভিডিও আমরা ছেড়ে দিয়েছি কনফার্মের।
হুম, আচ্ছা, হ্যাঁ, গৌরাঙ্গদার ভিডিও আমরা দেখলি অবশ্য সবাই।
হ্যাঁ, অলরেডি ছেড়ে দিয়েছি। তো সমরদা এসে নিয়ে মাঠ টাট দেখলো, সমরদা বলছে এই মাঠে আমি লাগাবো নাই।
আচ্ছা, মাঠটার প্রবলেম আছে।
হ্যাঁ, আর আমাদের অন্য মাঠ নাই,
আচ্ছা, আপনাদের আর অন্য হয়তো এখন খেতেও তো হবে না, খেতেও কাদা, তখন বলে কাদাটা আরও লাগাবো না, তখন শুকা জায়গা তার আপনাদের মানে এটা ছাড়া আর মাঠ নাই অন্য।
ক্ষেত খেতেও এখন খেতেও কাদা এখন। হ্যাঁ, এটা ছাড়া আমাদের মাঠ নাই।
তা আপনারা কি করবেন এখানে? এক নাম্বার কি করা জোড়া ক্যান্সেল করবেন না এটাই থাকবে?
এখন এক নম্বর ক্যান্সেল থাকবে।
আচ্ছা, তাহলে আপনারা নতুন করে আধার কার্ড নিতে থাকবেন।
নতুন করে যদি কোনো দাদা রসিক বা আসে নিয়ে নতুন করে আধার কার্ড দেয় তো আমরা নিব।
আচ্ছা, তো তাতে হয়তো একটা জানেন তো গাড়ি ভাড়া বাবদ খরচা কিছু হয়, সে সান্ত্বনাটা হয়তো বহন করবেন, মানে সান্ত্বনা বহন আপনারা করতে রাজি আছেন?
না না, ওগুলা বহন করব, ওগুলা রেডি আছে, সান্ত্বনার বহন। হ্যাঁ
যেমন বেলমা কানাই মাহাতো অনেকেই বলেছিল নাম দেবো নাম দেবো, কেউ নাম দেয়নি।
হ্যাঁ,
যখন উনি সান্ত্বনা বাবদ বলে দিল যে আমি দশ হাজার টাকা দিব, তখন কিন্তু নাম পড়তে শুরু হইলো,
আমরা ওই দূরত্ব দূরত্ব হিসাবে যেমন দূরত্ব হবে সেই রকম উহাকে দেওয়া যাবে।
মানে সেই হিসাবে আপনারা পয়সা দেবেন ওনাকে।
হ্যাঁ, সান্ত্বনা দিব।
আচ্ছা, তো যাই হোক, এখানে মেলা কমিটির বক্তব্য আমি তুলে ধরলাম। এবার সমর মাহাতো দাদা রয়েছে, ওনাদের কাছ থেকে মাঠ টাট কীরকম দেখলো, চারদিকের পরিবেশ কীরকম বুঝতে পারলো, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, আমি সমর মাহাতো দাদা, মেজো দাদা,
নামটা কি আছে?
ষষ্ঠীচরণ মাহাতো, গ্রাম কুড়ুপতুকা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের তো আজ কনফার্ম হওয়ার কথা ছিল,
হ্যাঁ, কনফার্ম হওয়ার কথা ছিল।
কিন্তু আপনারা এখানে মাঠ টাট কীরকম দেখলেন বা ইয়াদের পরিবেশ কেমন বুঝতে পারলেন?
শোনো দাদা, আমি পরিবেশ ইয়াতে ঠিকই আছে, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই। তো আপনারা কি কারণে ক্যান্সেল করছেন আসেই?
এই দাদা, এই মাঠটাই আমার চয়েস নাই, অন্য কোনো যদি মাঠ বলে আমি লাগাতে রাজি একদম।
আচ্ছা, আর এই দাদারা বলছে আমাদের এটা ছাড়া আর মাঠ নাই।
তাহলে দাদা আর কি বলবো, ক্যান্সেল হবে।
আচ্ছা, ক্যান্সেল হবে, অন্য কোথাও এবার নাম টাম দেবেন।
হ্যাঁ, হুম,
আচ্ছা, তো আপনার কত নাম্বার এখানে নাম দিয়ে দিয়েছিলেন?
এক নম্বরে কোথাও এক নম্বরে চান্স পাইনি, এখানে পাইছিলি এক নম্বরে।
এক নাম্বার। প্রাইজ কী ছিল?
দাদারা যদি এই মাঠটা চেঞ্জ করে তাহলে আমি লাগাতে রাজি একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলতে চাইছেন যদি এই মাঠটা চেঞ্জ হয় তাহলে আপনারা লাগাতে রাজি। আর এনারা বলছে দাদা আমাদের নিজস্ব কোনো মাঠ নাই এলাকায়, যা আছে এই একটাই মাঠ।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এইখানে দেখো কথা বাড়ায় কোনো লাভ নেই, আপনারও চয়েস নেই, ওনাদেরও হয়তো পচা নেই, তাহলে এখানে জোড়াটা ক্যান্সেল করাটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করাটাই ভালো।
যেহেতু আপনারা যেহেতু এখানে আধার কার্ড দিয়ে জোড়া কনফার্ম করেছিলেন, বন্ধুত্বটা আগে যেমন ছিল কিন্তু পরবর্তী ক্ষেত্রেও যেন এই বন্ধুত্বটাই আপনাদের থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই বন্ধুত্বটা থাকবে কি?
কারণ দেখুন আজ কাড়া আছে আপনার, কাল নাও থাকতে পারে,
কাল আমার আমি কাল বিকেও দিতে পারি, দাদাও বিকে দিতে পারে।
সে ইনাদের ব্যাপার বা আপনার ব্যাপার, ওইটা বলছি না যে আপনি বিকুন না বিকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনারা এখানে মানে খেলা দেখাতে পারবেন না বা কোনো প্রবলেম আছে।
না, হ্যাঁ, এই দাদারা যদি বলে অন্য মাঠে আমরা লাগাবো তাহলে আমি লাগাতে রাজি আছি।
তো মাঠটা কি কারণের জন্য বন্ধ করেছে? এটা তো শুখা মাঠেই আছে, তাতে তো ঘাসও আছে।
শুখা মাঠ হলো দাদা, মাঠটা ছোট, ছোট মাঠে আমার দাদা কাড়াটা দৌড়াদৌড়ি হয়, আমি দেখলাম একবার লাগাই, মাঠটা আমার চয়েস নাই।
ও মাঠটা, আচ্ছা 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 আচ্ছা, মানে মাঠটা ছোটোর জন্য হয়তো লোক তো ঘিরে যেতে পারে বা এমনি হয়তো বাদার কড়াই বাইরেও যেতে পারে, আপনার তো ঠেলা মার।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, আমার কাড়ার দাদা সিংহে মার নেই, ওই ঠেলা মাছ যা হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে আপনাকে প্রথমে এক চান্স মানে এক চান্সে আপনাকে এক নম্বরে একান্ন হাজারে আপনাকে সুযোগ দিয়েছিল, তাতে আপনি মেলা কমিটি কী বলবেন?
এটি আমরা কমিটিকে দারুণ বলবো, কোথাও পাইনি এক নম্বরে, সব জায়গায় লাগাচ্ছি, একান্নই লাগাতে পারি, সব জায়গায় দু নম্বরেই লাগাচ্ছি,
আচ্ছা, এক নম্বরে চান্স পায়নি, এই প্রথম আপনার এক নম্বরে পাইছিলেন।
চান্স পাইনি। হ্যাঁ
তাহলে যাই হোক, তো মেলা কমিটির সাথে একবার হাত মিলাই যেমন এই বন্ধুত্বটা থাকে, পাবলিকও যেমন দেখে।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নাই।
এই যে এটা হচ্ছে আমাদের বন্ধুত্বপূর্ণ মেলা, যেহেতু এনারা দাদারা কাছাকাছি থেকেই এনারা ক্যান্সেল করলো।
হ্যাঁ হ্যাঁ
তো যাই বলো বন্ধুদের বা রসিকদেরকে এটাই বলবো, এইভাবেই যেন কাড়া লড়াইটা মিলেমিশে চলে।
হ্যাঁ।
আর এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। আর সবাইকে বলে রাখি, আপনারা যদি এক নম্বরে কেউ আধার কার্ড দিতে থাকেন রঙ্গনিটাঁড়ে, তা আপনারাকে সান্ত্বনা বাবদ কিছু দেওয়া হবে বা কাড়ার সাথে জোড়া কনফার্ম করার সাথে সাথে লাগনি আলেই আপনারা ইউটিউব নিয়ে আসবেন। এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। নমস্কার। ওকে।
আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ভে। হ্যালো ভাই, আমি নাড়ু বলছি, কাঁটা দিলে।
কেউ বলছে আমি বারে বাহ, নাড়ুর বেটার বউ, ওহো, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, বারে বারে সিঙ্গাড়া আলু চপরি। আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ। আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, এই পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের।